আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো খুবই মুখরোচক লাউ পাতার ভর্তা। আমার ছোট্ট বারান্দায় লাউ পাতা থেকে বেশ কিছু কচি পাতা বের হয়েছে। এই তো আজকে এই তাজা পাতা দিয়েই মজার একটি লাউ পাতার ভর্তা বানাবো। আপনারাও এভাবে অল্প জায়গা থাকলে বা ছোট্ট বারান্দা এরকম গাছ লাগিয়ে তার থেকে এরকম তাজা তাজা পাতা নিয়ে ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পারেন। পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে আস্ত একটা রসুন আর তিন চার কোয়া কাঁচামরিচ দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিব, চুলার জালটা কমিয়ে, এবং খেয়াল রাখতে হবে যাতে পাতাটা পুড়ে না যায়। এভাবে বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো এদিকে আমি একটু তেলের মধ্যে শুকনো মরিচ মচমচা করে ভেজে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন বাটনাতে বেটে নিব। আজ কিন্তু এই ভর্তাটা পাটাতে করব না, এরকম মাটির খোলাতেই ভর্তাটা বেটে নিব। এভাবেই কিন্তু আমরা পাটা বাটাবাটি ছাড়া, ঝামেলা ছাড়াই হাত দিয়ে বাটনায় বেটে নিতে পারি। এই তো খুব সুন্দর করে শুকনো মরিচটা একদম ভেঙে গুঁড়ো করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচা আর ভাজা পেঁয়াজ দিয়ে এখন খুব ভালো করে একদম মেখে নিব। ভর্তাটা খুব ভালো করে মেখে এভাবে সামান্য পরিমাণ তেল দিতে হবে। তেল দিয়ে আবার ভালো করে মেখে ভর্তাটা এখন উঠিয়ে রাখবো। এখন সিদ্ধ করে রাখা লাউ পাতাটা, কাঁচামরিচ আর রসুনগুলো এই বাটনাতেই ভালো করে বেটে নিব। এই তো কাঁচামরিচ আর রসুনগুলো এখন খুব ভালো করে ডলে নিয়ে পেঁয়াজের সাথে লাউ পাতার সাথে মেখে নিব। বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসের একটু এদিক সেদিক হতে পারে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার গলাটা অনেক ভার ভার। এই তো বাটনা দিয়ে ভর্তাটা কিন্তু একদম মেখে নরম করে নিলাম। এখন তার সাথে মেখে রাখা পেঁয়াজ কাঁচামরিচ মিশিয়ে নিলাম। হয়ে গেল সুস্বাদু লাউ পাতার ভর্তা।